হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশনে। আর মিশরি থেকে আজকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো শীতের আগুন, আগুন এমন প্রাইস থাকবে মাথা নষ্ট করা।
শীতের আগুন,
আবার বলে দিই, শীতের মাল নিতে চাইলে আপনার হাফ টাকা পে করতে হবে, হাফ, ঠিক আছে?
হাফ
আর ফুল টাকা পে করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা প্রথমে দেখেন স্কার্ট, দামি স্কার্ট, ঠিক আছে, মেয়েদের জন্য।
ফ্রি স্কার্ট,
এটা দিয়ে দিলাম মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। কি বলেন ভাইয়া, এগুলো মার্কেটে অনেক প্রাইস।
এটা কালোটা দিয়ে দিলাম আপনার, ঠিক আছে, এটা দিয়ে দিলাম পঞ্চাশ টাকা।
মাত্র
হ্যাঁ, এই যেটা দিয়ে দিলাম একশো টাকা, একশো টাকা।
আজকে না নিতে পারলে কপাল খারাপ,
বাজারে কিনতে গেলে হাজার বারোশো পনেরোশো। এই যে এটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ।
যারা কিনে তারা বোঝেই। মাত্র পঞ্চাশ, পঞ্চাশ দেখেন
এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ। এই যে স্কার্টটা হেভি দামি স্কার্ট আপনার, ঠিক আছে, শর্ট আছে, এটা একটু লং আপনার, দশ বারো বছর বাচ্চাদের হবে।
লং
এটা দিয়ে দিলাম একশো।
একশো, ফাটাফাটি অফার।
এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ,
সব মিলে এগুলো এক গজ কাপড়ের দামই তো আপনার বারোশো তেরোশো টাকা, ঠিক আছে? আর মাত্র পাচ্ছেন হলো আপনি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশটা। মিশোয় দেখে এই রেটটা সম্ভব
এই যে এটা এটা আপনার পাঁচ বছর বাচ্চার একটা জামা চায়না, ঠিক আছে, এটা দিয়ে দিলাম তিনশো টাকা।
চায় না। মাত্র
এই যেটা দিয়ে দিলাম মাত্র বিশ টাকা।
বিশ টাকা,
হ্যাঁ, এই যেটা দিয়ে দিলাম পঞ্চাশ। এই যে এই জামাটা দিয়ে দিলাম আপনার দুইশো।
দুইশো
হুম, এই যেটা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে লং সুইটারটা দিয়ে দিলাম একশো, ঠিক আছে।
একশো
এই যে এটা প্যান্ট বের হয়েছে আপনার, ঠিক আছে, এটা দিয়ে দিলাম পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে জামাটা ইনটেক জামা আপনার দশ বারো বছর বাচ্চা মাত্র একশো।
একশো
এই যে পঞ্চাশ, এই যে দশ বারো বছর বাচ্চা পঞ্চাশ। এই যে ডেরিম আপনার বারো পনেরো বছর মাত্র পঞ্চাশ। এই যে চার পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে দামি জামাটা আছে আপনার ফ্রি সাইজ মাত্র দুইশো। এই যে ফুল হাতা গেঞ্জি মাত্র পঞ্চাশ।
মাত্র দুইশো,
এই যে নিগি হাতা আপনার মাত্র বিশ টাকা।
মাত্র
এই যে ডেরিম স্টিচ ড্রিম মাত্র একশো।
স্টিচিং গ্যাবার্ডিং
এই যে এটা দিয়ে দিলাম আপনার টপসের মতো মাত্র একশো।
একশো পঞ্চাশ,
জিরো বাচ্চা পঞ্চাশ। এই যে জ্যাকেটটা পনেরো বছর বাচ্চা মাত্র একশো।
একশো
এই যে পঞ্চাশ। এই যে স্কিন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটা দিয়ে দিলাম একশো।
একশো, চায়না
যেটা দিয়ে দিলাম পঞ্চাশ। এই যে পঞ্চাশ। এই যে পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে ডেরিম চায়না ইনটেক, ঠিক আছে, দিয়ে দিলাম একশো।
একশো,
দাও গ্যাবার্ডিং। এই যে এটা দিয়ে দিলাম গ্যাবার্ডিং হুডি সহ আপনার, ঠিক আছে, দিয়ে দিলাম একশো আজকে।
একশো।
এই যে সেই রকম সুন্দর আপনার, ঠিক আছে, দশ বারো বছর বাচ্চাদের হবে আপনার, বুঝতে পারছেন কি?
যা আগুন ভাইয়া,
এটা দিয়ে দিলাম মাত্র একশো।
মাত্র একশো,
এই যে পঞ্চাশ, পঞ্চাশ, এই যে পঞ্চাশ। এই যে এটা ডিম দিয়ে দিলাম আপনার জ্যাকেট দশ পনেরো বছর বাচ্চাদের মাত্র একশো।
একশো,
এটা লেডিস শার্ট আছে আপনার বড়দের ফ্রি সাইজ, ঠিক আছে, মাত্র একশো। এই যে প্যান্টটা দিয়ে দিলাম আপনার কট কাপড়ের প্যান্ট দিয়ে দিলাম মাত্র একশো।
মাত্র একশো। প্যান্ট
এই যে সোয়েটারটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ, চার পাঁচ বছর বাচ্চার, সাত আট পঞ্চাশ। এই যে বড়দের একটা আপনার সোয়েটার আছে আপনার মাত্র একশো, চেন সিস্টেম পিচ কালারের, ঠিক আছে, চেন সিস্টেম একবারে সেই শুধু ইনটেক মাল মাত্র একশো।
আনকমন, একবারে আনকমন।
যেটা দিয়ে দিলাম পঞ্চাশ, পঞ্চাশ। এই যে হাফ একটা গেঞ্জি আছে আপনার পঞ্চাশ। এই যেটা দিয়ে দিলাম পঞ্চাশ।
আট দশ বছর বাচ্চার মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ,
এই জিরো বাচ্চা মাত্র একশো। আজকের ভিডিওতে দিয়ে দিলাম মাত্র একশো, ঠিক আছে?
মাত্র একশো,
এই যে এটা দিয়ে দিলাম মাত্র একশো। এই যে এটা দিয়ে দিলাম মাত্র একশো, জিরো বাচ্চা, ঠিক আছে? এই যে আপনার লং ডেনিম, ঠিক আছে, দিয়ে দিলাম আজকের জন্য একশো।
একশো,
এই যে সুইটার বারো থেকে শুরু, ফ্রি সাইজ সুইটার মাত্র একশো। এই যে আনকমন আছে আপনার, ঠিক আছে, মাত্র দিয়ে দিলাম একশো।
একশো
যেটা দিয়ে দিলাম একশো, যেটা দিয়ে দিলাম একশো। স্কার্ট এই যে আর একটা আছে আপনার, একশো টাকার স্কার্ট আর একটা আছে, হ্যাপি আনকমন ডিজাইন, ঠিক আছে, এটা দিয়ে দিলাম পঞ্চাশ, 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 কোটি পঞ্চাশ, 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 হুডি পঞ্চাশ, পঞ্চাশ। আমি যেটা পরে আছি আপনি দেখেন, আমার বডি তার লাগবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র।
ছেলে মেয়ে উভয় করতে পারবে।
এগুলো আরো অনেক আছে না ভাইয়া?
সেম যে এরকম আর একটা জিনিস আছে আপনার, ঠিক আছে, কালো কালার আপনার, এটা থাকবে দুইশো টাকা।
দুইশো,
হ্যাঁ, এটা থাকবে মাত্র একশো।
একশো,
এই যে এটা দিয়ে দিলাম মাত্র একশো। এই যে কোটটা ফ্রি সাইজ কোট আপনার চল্লিশ প্লাস, ঠিক আছে, দিয়ে দিলাম মাত্র দুইশো।
ফ্রি সাইজ কোট মাত্র,
হ্যাঁ, এই যে লং সুইটার হুডি সহ মাত্র দিয়ে দিলাম একশো। এই যেটা দিয়ে দিলাম আপনার, এটা আপনার হলো তিরিশ বডি, দিয়ে দিলাম মাত্র দুইশো।
মাত্র একশো, মাত্র দুইশো,
এই যে এটা দিয়ে দিলাম আটত্রিশ বডি মাত্র দুইশো। এই যে জামাটা দিয়ে দিলাম একশো।
মাত্র দুইশো।
এই নেটে একটা জামা দিয়ে দিলাম একশো। এই যে এটা দিয়ে দিলাম আপনার বাচ্চাদের, ঠিক আছে, হ্যাভি একটা স্টাইলের জিনিস, পাঁচশো টাকা দাম ছিল, এবার দিয়ে দিলাম দুইশো।
তা আনকমন। দুইশো
এই যে ছেলেদের শার্ট ফ্রি সাইজ বডি দিয়ে দিলাম মাত্র একশো। দেখেন একবার ওয়েটলেস মাল, ঠিক আছে, একবার আনকমন শীতের জন্য, একবার ফ্রেশ, ঠিক আছে। এটা সাইজে সাইড পকেট, এটা থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো।
মাত্র,
এই যে বাচ্চাদের এটা থাকবে আপনার পিছনে কুচি সিস্টেম মাত্র দুইশো, দুইশো।
মাত্র দুইশো,
এই যে এটা ওয়েটলেস মাল, চল্লিশ প্লাস বডি, চুয়াল্লিশ বডি থাকবে মাত্র দুইশো।
পাতলা মাত্র দুইশো,
এই যে ব্ল্যাক কালারটা আপনার, ঠিক আছে, চল্লিশ প্লাস, এটা থাকবে মাত্র দুইশো।
দুইশো।
প্যান্ট দুই থেকে আড়াই বছর, দেড় থেকে আড়াই বছর বাচ্চাদের, ঠিক আছে, এগুলো থাকবে হলো মাত্র পঞ্চাশ টাকা পিস।
এগুলো আরো অনেক আছে না ভাইয়া?
যারা যেটা লাগবে যদি স্ক্রিনশট দেবেন। এই যে এখানে আরো কিছু বাচ্চাদের মাল, হুম, পঞ্চাশ, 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 তারপর পঞ্চাশ, পঞ্চাশ।
পঞ্চাশ, এই যে পঞ্চাশ।
তার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন।
এই যে বড় জামাটা দিয়ে দিলাম পঞ্চাশ। শীতের মাল ফুল টাকা পেইড করলে, আমি আবার বলে দিচ্ছি, শীতের মাল ফুল টাকা পেইড করলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। আর শীতের মাল নিতে চাইলে হাফ টাকা পে করতে হবে, তাছাড়া অর্ডার কনফার্ম হবে না। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।